হ্যালো হ্যালো তাও বলছেন হ্যাঁ হ্যালো কে হসপিটাল থেকে বলছিলাম ফোন किएছি ওর একটু শরীরটা খারাপ হয়েছে আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট কেন কি হয়েছে কি ওর শরীরটা খারাপ আমরা ভর্তি করাচ্ছি ওকে আপনি কি ইমিডিয়েট টো আসতে পারবেন কি হয়েছে কি সেটা বলবেন তো সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে

না শুনুন আপনাকে তখন বারবার বলছিলাম বা ব্যাপারটা হচ্ছে যে আপনার কি উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছে আমরা হসপিটালে সবাই সামনেই রয়েছি ফোন করছি আপনারা তাড়াতাড়ি পারবেন আসুন হ্যালো হ্যালো আপনি বলছেন হ্যাঁ হ্যালো কে কি বলছে কর হসপিটাল থেকে বলছিলাম তাহলে কি হয়েছে ও একটু শরীরটা খারাপ হয়েছে আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট কেন কি হয়েছে কি ওর শরীরটা খারাপ আমরা ভর্তি করাচ্ছি ওকে আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন কি হয়েছে কি সেটা বলবেন তো সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন কি হয়েছে সেটা বলো না তুমি

উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছে আমরা হসপিটালে সবার সামনেই রয়েছে ফোন করছি আপনারা দেখতে সাথেই পারবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন